আসসালামু আলাইকুম। আহারে কত পানি দেখেন, আজকে পানি পার করে ভিডিওর জন্য সবাই সুন্দর একটা জায়গাতে সবাই রওনা দিয়েছি। এই সুন্দর ছোট ছোট আম গাছ বাগানটা অনেক সুন্দর সাজানো গোছানো, দেখেন ঘাসে ভরপুর হয়ে আছে। প্রাকৃতিক দৃশ্য দেখতে সকলের ভালো লাগে। তুলে ধরলাম ভিডিও আপনাদের মাঝে। তো এখনও টোটাল সদস্য এসে পৌঁছায় নাই এই জায়গাতে ভিডিও করার জন্য, কারণ যে জায়গাটা দিয়ে আমরা পার হয়েছি সেই জায়গাটা অনেক পানি। পানি পার করে সবাই এই বাগানটাতেই শুটিং চলবে আমাদের আজকের। জিনিসপত্র সবাই মিলে গোছাচ্ছে বা রেডি হচ্ছে। এই সুযোগে আমি সবুজ ঘেরা ধান ক্ষেত, কুসুর, আমার ভাইস্তি ভিডিও ম্যান সে চলে আসলো আমরা আমার আমার সামনে। তো যারা শুটিং করবে তাদের যে স্পটটা সেটা আসলে সুন্দরভাবেই খুঁজে নিচ্ছে। তো আমরা আস্তে আস্তে আগাতে শুরু করলাম, কোন জায়গাটা জায়গাতে সুন্দর ভিডিও করলে ভালো লাগবে। দেখেন সচরাচরে দেখা যায় না এই ভ্যাটের গাছ, অনেক বছর পর দেখছি, কারণ মাঠে না গেলে এই ভ্যাটের গাছগুলা আসলে দেখতে পেতাম না। তো আমরা যে জায়গাতে ভিডিও করব সেই লক্ষ্যে চলে এস চলে আসলাম। তো খুবই ভালো লাগছে আজকের পরিবেশ, ওয়েদার, আবহাওয়া সব কিছুই ভালো লাগছে। এই কর্নারেই হয়তো আজকের ফানি ভিডিওর যে শর্টগুলা নেওয়া হবে সেই জায়গাতে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।